নমস্কার যাত্রী বন্ধুরা, স্বাগতম Jaatri Chithi-তে। আজকের গল্প কম খরচে পুরী ভ্রমণ কিভাবে করবেন। পুরী মানে সমুদ্রের শান্তি, জগন্নাথের দিব্যযাত্রা আর আনন্দের এক স্বর্গ। ভিডিও শেষ পর্যন্ত দেখে জানুন কিভাবে তিন দিনে পুরী ঘুরে আসা যায় একদম কম বাজেটে। যাওয়ার পরিকল্পনা: train Kolkata to Puri direct sleeper class তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা, অ্যাডভান্স বুকিং হলে প্রাইস কম। বাস ভলভো এসি সাতশো থেকে আটশো টাকা পার পারসন। budget trip দুই মান্থ আগে আইআরসিটিসি অ্যাপে টিকিট করলে খরচা তিরিশ পার্সেন্ট কম। নাইট ট্রেন নিলে হোটেলের একটা দিনের খরচ বেঁচে যায়। থাকার ব্যবস্থা: বাজেট লজ পাঁচশো থেকে সাতশো টাকা per night two person. Homestay বা গেস্ট হাউস ছশো থেকে আটশো টাকা, লোকাল ফুড ইনক্লুডেড। ধর্মশালা তিনশো থেকে চারশো টাকা, স্পেশালি মন্দিরের কাছে। budget trip বিচ থেকে পাঁচ থেকে দশ মিনিটের দূরে লজ নিলে প্রাইস অনেকটা কম হয়। Online and off season booking বেশ সস্তা। ঘোরার জায়গা: Day one Jagannath temple free, Puri beach free. Day two Konark Sun Temple, shared অটোতে পঞ্চাশ থেকে ষাট টাকা, এন্ট্রি ফি চল্লিশ টাকা। Chandrabhaga beach free. Day three Chilika lake, shared jeep বা বাসে একশো পঞ্চাশ থেকে দুশো টাকা। বোট রাইড গ্রুপে নিলে দুশো থেকে দুশো পঞ্চাশ পার পারসন। budget টিপস: গ্রুপে সাইট সিইং করলে কার রেন্ট পঞ্চাশ শতাংশ কম হয়ে যায়। খাওয়া দাওয়া: লোকাল ভোজনালয় মিল আশি থেকে একশো কুড়ি টাকা, প্রসাদ অ্যাট জগন্নাথ মন্দির সত্তর থেকে একশো টাকা। স্ট্রিট ফুড চেনাপোড়া, পুরি মাটার কারি পঞ্চাশ থেকে ষাট টাকা। budget ট্রিপ: মন্দিরের প্রসাদে লোকাল হোটেলে খেলে তিন দিনে ফুড কস্ট অনেকটা কমে যায়। তিন দিনের বাজেট পরিকল্পনা: ডে ওয়ান ট্রেন টিকিট চারশো টাকা, হোটেল ছশো টাকা, ফুড তিনশো টাকা। Day two local sight seeing তিনশো টাকা, ফুড চারশো টাকা, হোটেল ছশো টাকা। ডে থ্রি চিলিকা ট্রিপ চারশো পঞ্চাশ টাকা, ট্রেন ব্যাক চারশো টাকা, ফুড তিনশো টাকা। টোটাল তিন ডেজের বাজেট চার হাজার পঞ্চাশ থেকে চার হাজার তিনশো পার পারসন।
বন্ধুরা, এই হলো কম খরচে পুরী ট্রিপের পুরো গাইড। এই ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো।